আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে ম্যান্ডারিন হাঁস লালন পালন করতে হয়। পেট প্যারাডাইসের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রাণী সংক্রান্ত যে কোনো তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ম্যান্ডারিন হাঁস দেখতে অত্যন্ত সুন্দর এবং বর্ণিল একটি পাখি। এরা মূলত পূর্ব এশিয়ার স্থানীয়, তবে এখন পৃথিবীর বিভিন্ন অঞ্চলেই এটি লালন পালন করা হয়। ম্যান্ডারিন হাঁসকে যদি সঠিকভাবে পালন করা হয় এবং তাদের পরিচর্যা সঠিকভাবে করা যায়, তবে এটি একটি চমৎকার শখ হিসেবে গড়ে উঠতে পারে। ম্যান্ডারিন হাঁস পালনের প্রথম শর্ত হলো আবাসস্থল প্রস্তুতি। ম্যান্ডারিন হাঁস জলজ পাখি, তাই এদের একটি ছোট জলাশয় বা পুকুর প্রয়োজন। হাঁসগুলো সাঁতার কাটার জন্য পরিষ্কার এবং তাজা পানি থাকা খুবই জরুরি। যদি হাঁসগুলোকে খাঁচায় রাখা হয় তবে তাদের জন্য পর্যাপ্ত জায়গা রাখা উচিত। খাঁচার চারপাশে নিরাপত্তা দিতে জাল বা বেড়া দিয়ে ঘিরে দিতে হবে, যেন অন্য কোনো শিকারী প্রাণী আক্রমণ করতে না পারে। ম্যান্ডারিন হাঁস সাধারণত গাছপালার মধ্যে থাকতে পছন্দ করে, বিশেষ করে প্রজনন মৌসুমে। তাই তাদের আবাসস্থলের কাছে কিছু গাছ রাখা ভালো। দ্বিতীয়ত, ম্যান্ডারিন হাঁস পালনের জন্য প্রয়োজন খাদ্য ও পানীয়। ম্যান্ডারিন হাঁস প্রধানত ছোট মাছ, কেঁচো, শামুক এবং জলজ উদ্ভিদ খায়। পুকুর বা জলাশয়ে এ ধরনের খাবার থাকলে তারা নিজেরাই খুঁজে বের করে খেতে পারে। বাজারে হাঁসের জন্য বিশেষভাবে প্রস্তুত করা খাবার কিনতে পাওয়া যায়। এছাড়া ভুট্টা, ধান, গমের মতো শস্য এবং শাকসবজিও তাদের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা যেতে পারে। তবে এই হাঁসের জন্য প্রয়োজন খুবই বেশি পানি, তাই তাদেরকে সবসময় পর্যাপ্ত পানি দিতে হবে এবং পানিটি অবশ্যই পরিষ্কার হতে হবে। স্বাস্থ্য রক্ষা এবং পরিচর্যার জন্য ম্যান্ডারিন হাঁসের খাঁচা বা আবাসস্থল নিয়মিত পরিষ্কার রাখতে হবে, যাতে তাদের স্বাস্থ্য ভালো থাকে। পুকুর এবং জলাশয়ের পানিও নিয়মিত পরিবর্তন করতে হবে। শীতকালে হাঁসদের জন্য একটি উষ্ণ আবাসস্থলের প্রয়োজন। প্রচণ্ড গরমে তাদের জন্য ছায়া এবং পর্যাপ্ত পানির ব্যবস্থা করতে হবে। তবে হাঁসদের মধ্যে কোনো অস্বাভাবিক আচরণ দেখা গেলে দ্রুত তার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রজনন মৌসুমে ম্যান্ডারিন হাঁস সাধারণত গাছের ফাঁক ফোকর বা নিরাপদ স্থানে বাসা বাঁধে। হাঁসদের জন্য কৃত্রিম বাসার ব্যবস্থা করতে হলে পাত্রের মতো কাঠের বাক্স ব্যবহার করতে হবে। স্ত্রী ম্যান্ডারিন হাঁস বছরে 9 থেকে 12টি ডিম পাড়ে। ডিমগুলো প্রায় 28 থেকে 30 দিনের মধ্যে ফুটে বাচ্চা বের হয়। হাঁসদের জন্য ইনকিউবেটরের প্রয়োজন হলে সেটি সঠিকভাবে পরিচালনা করতে জানতে হবে। ম্যান্ডারিন হাঁস দেখতে যেমন চমৎকার, তেমনি সঠিক পরিচর্যা এবং পালন পদ্ধতি অনুসরণ করলে তারা দীর্ঘদিন সুস্থ থাকবে। নিয়মিত পর্যবেক্ষণ এবং পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখাটাই তাদের সুখী এবং সুস্থ রাখার মূল চাবিকাঠি। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন।